Hi friends, welcome back to our channel. Good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ভিডিওটা বেশ কদিন আগে, তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি বাপের বাড়ি গেছিলাম, তো সেখান থেকেই একটু পার্কে গেছিলাম, কেননা তোজোকে নিয়ে কোথাও যাওয়া হয় না সেরকম একটা। তো ভাবলাম যে পার্কে যাওয়া যেতে পারে। আসলে কি যাব, ও তো সন্ধ্যাবেলা বলতে মানে বিকালবেলার দিকে ও ঘুমোয়, সন্ধ্যার সময় ঘুম থেকে ওঠে, তো সেরকম ওকে তাই জন্য কোথাও নিয়েও যাওয়া হয় না। বিকালে যে একটুখানি ঘুরতে টুরতে বেরোবো, বাচ্চাদেরকে পার্কে নিয়ে আসাটা খুব একটা ভালোই ইয়ে, মানে বলতে পারো ওদের একটু মাইন্ড ফ্রেশ হয়, কেননা সারাদিনই তো বাড়ির মধ্যেই থাকে। তো ওদের একটু পার্কে নিয়ে আসলে ওদেরও একটু ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। তো দেখো, আমি ভেবেছিলাম ফার্স্ট টাইম তোজোকে পার্কে নিয়ে আসলে হয়তো ও ভয় পাবে, যেগুলো আছে এগুলো দেখে হয়তো ভয় পাবে, কিন্তু না, ও ওরকম কিছুটাই মানে কিছুই করেনি। দেখো ও বেশ এনজয় করছিল, দেখেছো ওরা হাসিটা দেখেই বুঝতে পারছো তোমরা যে ও বেশ এনজয় করছিল। এখানে দেখো রাউন্ড একটা স্লিপ ছিল, তো সেটাতেও চড়িয়েছি ওকে। ওকে উপরে নিয়ে যাওয়া তো সম্ভব না, আর ওকে একা ছেড়ে দিলেও ও পারবে না, ওই জন্য ওই ধরে ধরে ওকে আর কি স্লিপগুলো চড়াচ্ছিলাম। তো এখানে যে কটা স্লিপ ছিল সব কটাই ওকে চড়িয়েছিলাম, ও খুব এনজয় করছিল এটা। আর হ্যাঁ, ভালো কথা, তোমাদের সাথে একটা জিনিস মানে শেয়ারই করা হয়নি, শেয়ার বলতে মানে বলা হয়নি, তোমাদেরকে আমি বলছি। আমার কিছু গুড নিউজ আছে আর তার সাথে ব্যাড নিউজও আছে, সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব অবশ্যই, তোমরা দেখো। আর এই দেখো, তারপরে তোজোকে স্লিপগুলো চড়াচ্ছিলাম। আর হ্যাঁ, ভয়ের কথা বলছিলাম না, ও এইগুলো দেখে ভয় পাচ্ছিল। এই যে এগুলো দাঁড়িয়ে আছে, ও ভাবছিল এগুলো হয়তো সত্যি ওকে কামড়ে দেবে। আর এখানে দাঁড় করাচ্ছিলাম ওকে ফটো তোলার জন্য, কিন্তু ও ফটো তো তুলতেই দিল না, দিয়ে ও এগুলো দেখে ভয় পাচ্ছিল। কিন্তু পান্ডাকে ওকে ওর দেখে বেশ পছন্দ হয়েছে মনে হচ্ছে, ওই জন্য দেখো ওর হাত ধরছে, পা ধরছে। দিয়ে তারপরে ওখান থেকে তোজোর দুটো রিলস বানালাম, বানিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কেননা সন্ধ্যা হয়ে গেছিলো আর একটু পার্কে বেশি মশা ছিল, দিয়ে তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমরা তিনজনই গেছিলাম, আমি, তোজোর মিমি আর তোজো। তারপরে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে ভাবলাম, মনে হলো যে কিছু একটা খাওয়া যেতে পারে, কিন্তু টাকা নিয়ে গেছিলাম না, তো ভুল মানে ভাগ্যবশত আমার ফোনের পিছনে <laughs> ক টাকা ছিল। তারপরে ওখান থেকেই ভাবলাম যে এখানে দোকান আছে, একটা লেজ নেওয়া যাক আর একটা কুরকুরে নেওয়া যাক। তো সেরকমই নিয়ে বাড়ি চলে আসলাম খেতে খেতে। বাড়ি এসে দেখছি মা চাউমিন সেদ্ধ করে রেখেছে, আর পেঁয়াজ টিয়াজ যেগুলো আর কি ছিল ওগুলো কেটে রেখেছে। বলছে যে তোর মতো করে তো আমি করতে পারবো না, বানাতে পারবো না, তো তুই বানা, বানিয়ে তোরা খা। দিয়ে তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে সন্ধ্যাবেলায় কিছু করা যাক, করে খাওয়া গেলে তো একটু ভালোই হয়। তো সেরকমই আমি চাউমিন বানিয়ে ফেলেছি। বানিয়ে দেখো সেরকম একটা কিছু করিনি, ওই নর্মাল চাউমিনই করেছিলাম। তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে ওটা জাস্ট মিক্স করে দিয়েছিলাম। দেখো চাউমিনটা একটু সাদা সাদা হয়েছে, কেননা বেশি আর কি ইয়ে করে করিনি। তারপরে এখানে আমি শসা ছুলে নিচ্ছিলাম, দিয়ে দেখো আমি কি তাড়াতাড়ি শসা খোসা ছাড়াতে পারি, তাই না বলো? আমি এরকম মানে অভ্যাস হয়ে গেছে আর কি। তারপরে ভাবলাম যে গোল গোল করে শসাগুলো কাটবো, দিয়ে তারপরে মনে হলো যে না, চাউমিনটা একটু শুকনো শুকনোই করেছি, তো গোল গোল করে করলে ভালো লাগবে না, ওই জন্য কুচি কুচি করে চাউমিনগুলো কেটে দেখো সবাইকে আমি দিয়ে দিয়েছি চাউমিনগুলো। আর ওপর দিয়ে একটু মানে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি যাতে খেতে ভালো লাগে। দেখো কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, তাই না বলো? দিয়ে এগুলো একটু রেখে দিলাম যে পরে যে আসবে বা থাকবে সে খাবে। আমরা আমাদের তিনজনার মতো মাকেও দিয়েছিলাম, মা বলছিল খাবে না খাবে না, দিয়ে তারপরে জোর করে একটু বাটিতে করে দিলাম। এই দেখো এই বাটিটাতে মাকে দিয়েছিলাম, আর এটা আমার আর ওটা বৌদির। দিয়ে তারপরে ভালোই লাগছিল খেতে, সবাই বলছিল ভালোই হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে। তো এখনের মতো টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।